Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, মানে আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, একদম মর্নিং থেকে। আর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, কিন্তু সানডের দিনে এরকম ওয়েদার, মানে বৃষ্টি হবে এরকম টাইপ ওয়েদার বাড়িতে থাকলে ঠিক আছে, কিন্তু যারা বেরোয় তাদের জন্য একটু টাফ হয়ে যায়। কিন্তু তাও ছুটির দিনে ভালো লাগছে দেখতে। আর এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। জাস্ট আমি এখন স্নান টান করে এসেছি। আজকে হচ্ছে আমাদের দুটো প্রোগ্রাম আছে। আমরা দুদিকে যাব। দুদিকে যাব বলতে আমি যাব হচ্ছে আমার বাড়ির দিকে, অরিন্দম যাবে হচ্ছে আমার মাসির বাড়ির দিকে। তো আমাদের বাড়িতে আমাদের পাশের বাড়ির একজনের সাধ আছে, তো আমরা আমি ওখানে যাব, আমি মা আর আমাদের এই বাড়ির থেকে অরিন্দম, আমার শাশুড়ি আর আমার বাবা যাবে হচ্ছে সোনামাসির বাড়িতে। কারণ সোনামাসির ছেলে মানে আমার ছোট ভাই হয়েছে সোনামাসির। তো যেহেতু আমার ছোট ভাই হয়, একদম ছোট্ট ভাই, তো ওর আজকে ষষ্ঠী পুজো, তো সেই কারণে ওরা যাবে। তো আমি অরিন্দমকে বলেছি যে ওখানে গিয়ে ওকে দেখাতে। আমি জানি না যে ওকে ঠিকভাবে দেখাতে পারবো কিনা, কারণ এখন ও অনেক ছোট, সবে মাত্র এক মাস বয়স হয়েছে। আর আমরা যাব, আমি আর মা পরে একদিন যাব, কারণ আমার ছেলেকে নিয়ে আমি এখন চাইছি না ট্রাভেল করতে, কারণ ছেলের মাঝে একটু শরীরটা খারাপ হয়েছিল, তো সেই কারণে ওকে একটু রেস্টে রাখতে চাইছি। আর আমরা যেহেতু এখানে অ্যাটেন্ড করছি, তো সেখানে সেই জন্য অরিন্দম, মা আর বাবা যাবে হচ্ছে সোনামাসির বাড়ি, আর ওখান থেকে মণিমা টনিমা সবাই আসবে। তো চলো এখন বেরোই, ছেলেকে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে আবার খাওয়াতে টাওয়াতে হবে, তো দেরি হয়ে যাবে, প্রায় পৌনে দশটা বাজে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে যাচ্ছি।
ওই যে আমার গায়ে শুয়ে পড়ছে। এই ওর বাবা, এই এই টাটা।
বলো আমরা বেরোচ্ছি, বলো আমরা বেরোয় যাচ্ছি। হ্যাঁ এই হ্যাঁ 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 এরকম করে বসো। হ্যাঁ এই তো পাটা ঠিক করো, হ্যাঁ ব্যাস এই তো ঠিক আছে।
বললাম
হ্যাঁ
আজ তো অটো থাকতো না সেরকম, এদিক দিয়ে বেরিয়ে গেলে হবে না?
হ্যাঁ, পিছন দিকে বেরিয়ে যেতে পারতো।
বুঝলে মেঘ
কাদের বাড়ির বউ গো তুমি, কাদের বাড়ির বউ? বৃষ্টি পড়ছে বলে ওর বাবা ওর মাথায় দিয়ে দিয়েছে, আর ও কি সুন্দর রেখে দিয়েছে। ওর বাবা যাই করুক না কেন ওর কোনো প্রবলেম নেই।
কটা বাজে? এগারোটা, একটা, দুটো, তিনটে, পাঁচটায় বেরো। টাটা।
টাটা কথা, টাটা টাটা বাবা।
কি ডাকছে? এই যে
সেটা তোর তুলেছিস? কি তুলেছিস?
নোংরা।
এবার টাওয়ালটা নে। জোকার দাও, জোকার দাও। তলে টানে, তলে টানে, তলেটা তোল। এবার তলে টানে, তলে জড়া, জড়া, জড়িয়ে দে। ওকে দে।
হ্যাঁ, ওর তো ছেলে হবে মনে হয়। তো আমরা এখন যাচ্ছি, আমরা এখন বেরোলাম। ছেলে সব করে টোরে একটু দেরি হয়ে গেল ওর খাওয়া দাওয়া। হ্যাঁ আনছি তো চলো। আর ওই যে গিফট নিয়ে নিয়েছি, শাড়ি নিয়েছিলাম ওর জন্য, তো সেটাই দেবো, শাড়ি আলতা সিঁদুর। তো চলো যাই।
তুই কর আগে। এই মেজদি নেই, মেজদি আর দিদিকে বুলি দিকে ডাকো। ও বুলি দি,
তুমি তো খেয়েছি তো, তুই একটু খাবারটা খাইয়ে দে।
ওকে একটু দিয়ে খাইয়ে।
না একটুখানি খাইয়ে দেবো, খাইয়ে দেবো। এই তো
এই খাওয়ার সময়টা চলো, হ্যাঁ আমরা যাই।
এই একটা একটা ফোকলা দাঁতু, আমাদের ফোকলা দাঁতু।
এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আমি অফিস থেকে হয়ে গেছিলাম লেক মলে, আমার কিছু কেনাকাটা করার ছিল, তো সেই কারণে অ্যাকচুয়ালি মেনলি কিনতে গেছিলাম আমার যে ছোট ভাইটা হয়েছে, মানে সোনা ভাই, তার জন্য আমি গেছিলাম কিছু জামা কাপড় কিনতে। তো লেক মলের ভিতরে কয়েকটা শপ আছে যেখান থেকে আমি আমার ছেলের জন্য জামা কাপড় কিনেছি। তো আমি জানি যে ওখানে একদম মানে নিউবর্ন বেবিদের জন্য খুব ভালো ভালো কালেকশন রাখে ওরা ওই সব শপগুলোতে।
তো সেখানে গেছিলাম। তো সেখানে গিয়ে তো একটা সুন্দর আমেজ, কারণ পনেরোই আগস্টের একটা সুন্দর তারা সুন্দর একটা আমেজ ওখানে ছিল। গিয়ে বেশ ভালো লাগছিল, টুকটাক সবাই কেনাকাটা করছিল। তো আমি সব কিছু ঘুরে টুরে দেখে তারপরে আমার ভাইয়ের জন্য জামা কাপড় কিনি। তো আমি ম্যাক্সে ঢুকেছিলাম প্রথমে। ম্যাক্সে আমি সেরকম কিছু ছোটো বাচ্চাদের জন্য পাইনি, আমি আমার ছেলের জন্য কিছু কিনেছি। আর এখান থেকে মানে কট কাউন্টার থেকে আমি মানে ভাইয়ের জন্য অনেক রকমের জামা কাপড় কিনেছিলাম। এখানে না খুব সুন্দর সুন্দর নিউবর্নদের জন্য খুব সুন্দর কালেকশন রাখে এরা। তো আমি একদম পিওর কটন, আমি একদম ওদের কাছ থেকে অনেকগুলো সেট নিয়েছি। তারপরে ওখান থেকে আমি নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে লিটিল শপ আছে। লিটিল শপে তো সব সময় নেই, সেই কারণে জানি লিটিল শপের জিনিসপত্র খুবই ভালো। তো ওখান থেকেও আমি কয়েকটা সেট নিই, প্লাস আমার ছেলের জন্য, যেহেতু ছেলের আমার এক বছর, তো ওর জন্য আমি দুটো বুকস নিই, কারণ ওকে নর্মাল বুকস দিলে ও ছিঁড়ে ফেলে, সেহেতু এই বুকসগুলো একদম ছোটোবেলার অ্যাক্টিভিটি থেকে স্টার্ট করে। তো এই বুকসগুলো আমি নিয়েছি দুটো। আর ছেলের জন্য আমি একটা জামা কিনেছি। যতই হোক সবার জন্য কিনতে গেলেও আমার পাপার জন্য তো আমি জামা কিনবই, তো পাপার জন্য জামা কিনেছিলাম। তো ওখান থেকে কিনে আমি টোটালি বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে আসার জন্য আমার খুবই তাড়া ছিল, কারণ বাড়িতে পাপা একা ছিল, মানে অরিন্দম দেখছিল আর ও ওর দাদু ঠাম্মির সাথে ছিল। কিন্তু কি হয়, আমি বাড়িতে না থাকলে একটু খাওয়া দাওয়ার প্রবলেম হয়। আমি জানি যে ও কীরকম খাওয়া দাওয়া করবে। তো আমি ওখান থেকে একদম র্যাপিডো করে বাড়ি চলে এসেছি। আর সত্যি র্যাপিডো করে বাড়ি আসার যা সুবিধা, আমি একদম পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাড়ি চলে এসেছি।
এই যে এইটা নিয়েছি, আমি আর খুলে খুলে দেখালাম না। এইটা নিয়েছি আর এইটা নিয়েছি, এই জামাটা নিয়েছি। আর যে লিটল শপ থেকে এইটা নিয়েছিলাম।